যাবে আসি না বাড়ি পাড়ায় বাড়ির সামনে বেরোই ঘুরে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি করবে শোনার সময় আছে মা আমার বিটাটা আবার বাইরে টাইরে বেরোতে বে না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নেই ভাববি আপনার মেয়ে তো দেখলাম কসিং এর ছেলে কি আবার আমার একটু সময় আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়ার এই সামলার সাথে খোঁজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি চোখে চোখে রাখবেন কখন কোন হয়ে যাবে আমার মেয়ে ছেলে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্মা করে ছেলে বেলার করাই পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি কেন ছেলে নাগের বাড়ি গেটে খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কবো গুণা আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ না কোনো লাভ নেই আল্লাহ আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কোথায় পারে তো চলে যান

আঘাত থেকে মাথা পর্যন্ত পদ্মার পদ্দার তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাসের আপনি তো কাসের একটা থ্রি পিস কিনবে আমার বরের কাছে ক্ষতি পাচ্ছিল ভাবি সেদিনকেও মার খাইছি কতি হয় না কি মারদা মেললো ভাবি ছেলেপিলের সামনে আসলে কতি গেলি পারে সে বলে আমার কাজের জন্য কি কেমন খাইছে আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়ে আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবার এসে কি মাড্ডা মেললো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে

মানে ওরম আমি তো আমি আবার কই না আমার বর কিডা কি কেনছে কি খাসছে তো কই লাভ আছে কিডা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিরা শুনবে কাউ কথা কেউ শুনবে না ভাবি আমি আবার কই না পাঙ্গাস মাছটা আমাকে আবার মুকি রোসে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দে